প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জ্ঞানের কেন্দ্রে তোমাদের সুস্বাগতম। নবম শ্রেণীর গণিত সেট অধ্যায়ে তোমাদের আরেকটি গত ভিডিওতে তোমাদের ক নম্বরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি তোমাদের দেওয়া হয়েছে। তো আজকে খ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রশ্ন দেওয়া আছে যে B intersection C whole prime equal B prime union C prime. তো এখানে B intersection C whole prime যে মানটি দেওয়া আছে এটা প্রথমে তো আগে বি ইন্টারসেকশন সি এর মানটি বের করে নিতে হবে, এরপরে প্রাইমের কাজ করতে হবে। তোমরা যদি একটু লক্ষ্য করো যেখানে খ নম্বর যেটা হচ্ছে ইউর মান আগে নেওয়া হয়েছে, বি এর মান, সি এর মান এগুলো আগে নেওয়া হয়েছে। তো এখানে বি ইন্টারসেকশন সি হল প্রাইমের মান বের করার জন্য প্রথমত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বি ইন্টারসেকশন সি এর মান আগে বের করে নিতে হবে। যেমন এখানে বি এর মান দেখো 2 4 6 এবং ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 3 4 5 6 7। তো এখানে দুটোটার কাজ করলে দেখা যায় ইন্টারসেকশন করলে 4 6, ইন্টারসেকশন মানে হচ্ছে দুটোর মিল। এখানে কোন সংখ্যাটা বি এবং সি সেটের মধ্যে কোন সংখ্যাটার সংখ্যাটা মিল রয়েছে, যেমন এখানে দেখো 4 এবং 6 মিল রয়েছে, কিন্তু 2 এখানে আছে কিন্তু এখানে সি এর মধ্যে সি সেটের মধ্যে নেই, এজন্য এগুলো হচ্ছে না। তো এখানে বি ইন্টারসেকশন সি এর সেট পাই 4 6। তারপর দেখো বি প্রাইম এর বি প্রাইম মানে হচ্ছে you minus B, এটা তোমরা জানো। যেখানে যে কাজটি করা হয়েছে ইউর মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, মাইনাস বি এর মান হচ্ছে 2 4 6। এখানে বিয়োগ মানে হচ্ছে এখানে বাদ দেওয়া, এখানে 2 4 6 বাদে যে সংখ্যাগুলো ইউ সেটের মধ্যে থাকবে সেগুলোই হবে বি প্রাইমের সেট। তারপর দেখো সি প্রাইম ঠিক একইভাবে যে সি প্রাইমের মান আছে U minus C, C prime থাকলেই প্রাইমের জন্য হবে you minus এখানে সি, তাহলে ইউর মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত এবং সি এর মান হচ্ছে 3 4 5 6 7, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে সি এর মান যদি ইউর মান থেকে বাদ দেওয়া হয় তাহলে এখানে 3 4 5 6 7 বাদ দিলে তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পাওয়া যায় শুধুমাত্র 1 2। এরপরে যে মানটি রয়েছে যেখানে দেখো আমরা কিন্তু সবগুলো মান আগে বের করে নিলাম, এখন শুধু বাম পক্ষ এবং ডান পক্ষের মানগুলো করব খ নম্বরের। দেখো এখানে বাম পক্ষের যে মানটি রয়েছে যে B intersection C whole prime, তো হল প্রাইমের জন্য U minus B intersection C, your মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত মাইনাস 4 6। তো এখানে 4 6 বাদ দিলে দেখা যায় এখানে শুধু পাওয়া যায় 1 2 3 5 7, এটা হচ্ছে বাম পক্ষ। এরপর দেখো যে ডান পক্ষ ছিল B prime union C prime, তো বি প্রাইমের মান হচ্ছে 1 3 5 7 ইউনিয়ন 1 2, আর ইউনিয়নের কাজ হচ্ছে সবগুলো সংখ্যা একসাথে হবে কিন্তু একটি সংখ্যা দুইবার হবে না। তো এখানে তোমরা দেখো যদি হিসেব লক্ষ্য করো যে 1 2 3 5 7 এখানে সবগুলো সংখ্যাই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেশি বেশি দেখতে হবে, বেশি বেশি ফলো রাখতে হবে যে কোন সময় কোন ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা একটু বেশি বেশি দেখবে এবং এগুলো সাবস্ক্রাইব করে রাখবে, বেশি বেশি লাইক এবং কমেন্ট করবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।